চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পণ্য উঠানো নামানোর কাজে নিয়োজিত Bangladesh ship handling and berth operators অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন আগামী বিশে ডিসেম্বর। বারোটি পদের বিপরীতে মনোনয়নপত্র জমা দিয়েছেন সতেরো জন। তবে যাচাই বাছাইয়ে পূর্ব নির্ধারিত সময়ে মনোনয়ন জমা নিয়ে ভিন্নমত প্রকাশ করেছেন দুই সভাপতি প্রার্থী।
পক্ষপাত দোষে দুষ্ট দূষিত, উনি বিতর্কিত অবস্থানে গেছে, ওনার উপর আস্থা রাখার কোনো কারণ নাই।
ওনারা নির্বাচন করুক না, ভয়ের কি আছে? ওনারা যদি নির্বাচিত হয় আমরা ওনাদেরকে স্যালুট দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব।
এদিকে সবার অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন চান সাধারণ সদস্যরা।
আমরা চাচ্ছি সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন, যেটা এই ধরনের কোনো রকম বহিরাগত ওরা হস্তক্ষেপ যাতে না করে।
সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে বলে জানালেন নির্বাচন পরিচালনা বোর্ডের চেয়ারম্যান।
আমরা আলটিমেটলি সতেরোটা নির্বাচনের নমিনেশন পত্র আমাদের কাছে আছে, এগুলো যাচাই বাছাই হবে এবং যাচাই বাছাইয়ের পরে আমরা এটাকে ডিক্লেয়ার করব আঠারো তারিখে। তারপরে যদি কারো কোনো আপত্তি থাকে এটার উপরে, এটা আপিল বোর্ডে যাবে।
সংগঠনের সাতাশ সদস্যের মধ্যে বর্তমান কমিটিতে আছেন অন্তত তেইশ জন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।